আসসালামু আলাইকুম। আমি আজকে দু রকমের শাক মিশাইয়া ভাজি করব। লাল শাক আছে আর সেংচির শাক আছে, দিয়া আমি আজ ভাজি করব। এখন আমি শাক সেদ্ধ দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। শাক আমি সেদ্ধ করে এখন চিপে নিছি, এখন আমি তেলে দেব। এখন শাক ভাজি করব সর্ষের তেল দিয়ে। কয়টা শুকনো মরিচ ভেজে রাখবো। মরিচটা আমি ভেজে উঠে নিছি। এখন আমি রসুন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হোক, তারপরে। এখন আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দেবো। আমার শাক ভাজি এখন প্রায় হয়ে এসেছে। এখন দেখেন কত সুন্দর হয়েছে শাক ভাজিটা। উল্টা পাল্টা করে ভালো করে এভাবে নাড়ে দেবেন। শাকে পানি থাকলে মজা লাগে না।
এখন আমি নামিয়ে নেব। শাক ভাজিটা কত সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দুই রকমের শাক দিয়ে। আপনার আপুকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।